আজকের দিনটা আমার জন্য এতটাই অসহায়, না পারি সইতে, না পারি কোনো সমাধান খুঁজে বের করতে। এদিকে ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, কী যে করব কিছুই বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি একটুও ভালো নেই। এই যে আপনাদের সাথে কথা বলতেছি না, মাথায় হাত দিয়ে চেপে ধরে তারপরে কথা বলতেছি। যেহেতু আমি কন্টিনিউ এখন পেজে কাজ করি, নিয়মিত ভিডিও দিই, তো আজকে দিব না সেটা তো হয় না, না দিলেই নয়। তার জন্য তো মানে ভিডিওটা আগেই তৈরি করা আছে, এখন ভয়েস দিতে গিয়ে অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরও আমি ভয়েস দিচ্ছি। তো আজ থেকে আমার ছেলের প্রি টেস্ট পরীক্ষা শুরু, তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর এদিকে ছেলের জন্য সকালে নাস্তায় তৈরি করে খাইয়ে ছেলেকে পরীক্ষা দিতে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমার রান্না করতে এতটা কষ্ট হচ্ছে কি বলবো। তো যাই হোক, কাবাবগুলি বানিয়ে তারপরে ভাবলাম যে ব্যালকনিতে তো অনেক পুঁইশাক আছে, পুঁইশাকগুলি আসলে কেটে ফেলা উচিত, না হয় অনেক শক্ত হয়ে যাবে। তো ব্যালকনি থেকে কিছু পুঁইশাক কেটে নিলাম, কারণ এগুলি আমি রান্না করে খাওয়ার জন্য নয়, এগুলি আমি কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে ফ্রোজেন করে রেখে দিব আমার আপু ভাইয়ের জন্য। তারা আসবে তখন হয়তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে অনেক মজা করে খাবো। যত দাম দিয়ে বাজার থেকে কিনে খাই না কেন, আমার হাতের এই পুঁইশাকের কখনোই তুলনা হবে না। কারণ চোখ দিয়ে দেখেই শুধু জুড়িয়ে যায় না চোখ দুইটা, খেয়েও কিন্তু মন জুড়িয়ে যায়, এত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটাতে অনেক সুন্দর করে কথা বলার অনেক ইচ্ছে ছিল, কিন্তু এত বেশি সমস্যা হচ্ছে আমার, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাই হয়তো বুঝবেন, শুধু যে মাথা ব্যথা তা নয়, মাথা ব্যথার সাথে আরও অনেকগুলি সমস্যা শুরু হয়েছে প্রচণ্ড গরম পড়লে। তো এটা একমাত্র শুধু মাইগ্রেনের যাদের সমস্যা আছে তাদেরই এগুলি হয়। তো যাই হোক, এই যে নাস্তা খাইয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে একটু বাইরে গিয়েছিলাম। ওই যে বাহির থেকে আসার পরেই সমস্যাটা শুরু হয়ে গেছে, কারণ বাহিরের যেমন রৌদ্রের তাপ তেমনই গরম, এই দুইটা আমাকে এত বেশি কষ্ট দিয়েছে। বাসায় আসার পরে কিছুই রান্না করতে ভালো লাগছিল না। যেহেতু সকালবেলা এই যে কাবাব তৈরি করেছিলাম, ফ্রোজেন মানে ফ্রিজে ছিল, সেগুলি বের করে কাবাব তৈরি করে নাস্তা খাইয়ে বাচ্চাদের স্কুলে পাঠিয়েছি। তো অনেকগুলি কাবাবই আছে, আর আগের দিনে রান্না করা মাংস আছে। তো ভাবলাম যে একটু সবজি রান্না করি, অনেক কষ্ট হচ্ছে সবজিটা রান্না করতে। তো যাই হোক, কষ্ট হলেও তো আমি মা, আমাকে রান্না করতেই হবে, ভালো হোক আর মন্দ হোক, রান্নাটা তো আমাকে প্রতিদিন করতেই হয়, এটা একজন মায়ের দায়িত্বের মধ্যে পড়ে। আর এদিকে যেহেতু ছেলের পরীক্ষা, তার জন্য তো কষ্ট হলেও রান্না করতে হবে। তো যাই হোক, এই যে পরপর কয়েকদিনের দুধগুলি আমি জমিয়ে নিচ্ছি, জমিয়ে একদম গাঢ় করে জাল করে নিব। এই দুধটা দিয়ে আমি একটা মজার খাবার তৈরি করব, সেই খাবারটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে যে গতকালকে আমি কিছু দেশীয় ফল কিনে নিয়ে আসছিলাম। যত দাম দিয়ে আমরা বিদেশি ফল খাই না কেন, দেশীয় ফলের স্বাদ এবং গুণ দুইটাই অনেক বেশি।
তো যাই হোক, এদিকে যে মালটা আর আমরা এগুলি কেটে নিলাম আর লবণ আর মরিচ মেখে নিচ্ছি। এগুলি দিয়ে এখন ছেলে এবং মেয়ে স্কুল থেকে আসবে, মা ছেলে মিলে খাবো। কিন্তু ওই যে আমার মাথা ব্যথা, আমার আর খেতে একদম ইচ্ছা হচ্ছে না। সেই দুপুর থেকে মাথা ব্যথা শুরু হয়েছে, এখনও মাথা ব্যথা কমছে না। কারণ আমি মাগরিব নামাজ পড়ে তারপরে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কিন্তু আরও মনে হচ্ছে যে বেশি মাথা ব্যথাটা বাড়তেছে, যে কি করব বুঝতে পারতেছি না। এটার আসলে কোনো সমাধানই নেই। তো যাই হোক, এই যে দুধটা চুলা বসিয়ে দিয়ে ফলগুলি কাটতে গেলাম, আর এদিকে দেখি ফুলে একদমই ফুটবলের মতো হয়ে আছে। চুলাটা অফ করার সাথে সাথে একদমই শরটা বাড়ি হয়ে পড়ে আছে।